আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, অনেক ইয়াং জেনারেশন আছেন, মধ্যবয়স্ক ভাই আছেন, আমাদের কাছে প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন যে বিশেষ অঙ্গ ঘন ঘন উত্থান হয়, দাঁড়িয়ে থাকে, হাঁটা চলার পথে কিংবা কোনো কাজকর্মের মাঝে হুটহাট করে তার বিশেষ অঙ্গটা দাঁড়িয়ে থাকে, ফলে মানুষের মাঝে একটা অস্বস্তিকর সমস্যার মধ্যে পড়ে যান। আমাদের কাছে জানতে চেয়ে থাকেন যে বিশেষ অঙ্গ কেন ঘন ঘন উত্থান হয়, এটি হওয়ার কারণ কি? সাধারণত ষোলো থেকে ছাব্বিশ বছর এ বয়সের মাঝামাঝি পুরুষদেরকে বেশি হয়ে থাকে, এটি হওয়া স্বাভাবিক। এ বয়সের পুরুষদের এ সমস্যাগুলো একটু বেশি হয়ে থাকে, একটু পরিশ্রম করলে কিংবা কাজে মনোনিবেশ করলে এ সমস্যাটি কেটে যায়। নাম্বার দুই, অনেকে আছেন ঘন ঘন হস্তমৈথুন করেন। যারা ঘন ঘন হস্তমৈথুন করেন এদের বিশেষ অঙ্গের ইরেকশনটা বেড়ে যায়। যে কোনো কারণে কাজকর্ম কিংবা হাঁটা চলার মাঝে হুটহাট করে তাদের পেনিসটা দাঁড়িয়ে থাকে। অন্তত যদি আপনি নিয়মিতভাবে হস্তমৈথুন করেন, এখন থেকে চেষ্টা করবেন যে হস্তমৈথুন করবেন না, এতে করে আপনার ঘন ঘন ইরেকশন হবে না, আপনার পেনিসটা দাঁড়াবে না। নাম্বার তিন, অনেকে আছে আমিষ জাতীয় খাবারটা বেশি গ্রহণ করেন, হরমোন জাতীয় খাবারটা বেশি খান, যার থেকে তাদের হরমোনের লেভেলটা বৃদ্ধি পায়। এজন্য হাঁটা চলার পথে, কাজকর্মের মাঝে কিংবা যৌন বিষয়ক একটু কল্পনা করলেই তার পুরুষাঙ্গটা দাঁড়িয়ে থাকে। নাম্বার চার, হরমোনের ভারসাম্যহীনতা। অনেকের ক্ষেত্রে হরমোনের ব্যাঘাত সৃষ্টি হয়, হরমোনের যে ভারসাম্য নষ্ট হয়ে যায় সেক্ষেত্রেও এই সমস্যাটি হতে পারে। নাম্বার পাঁচ, টেস্টোস্টেরন হরমোনটা বুস্ট করা, ইমপ্রুভ করা। যাদের হরমোনটা ব্যালেন্স ঠিক থাকে, নিয়মিতভাবে হরমোনযুক্ত খাবার খান, তাদের ক্ষেত্রে ঘন ঘন ইরেকশন হয়, পুরুষাঙ্গটা দাঁড়িয়ে থাকে হাঁটা চলার মাঝে, যে কোনো সময় হুটহাট করে পেনিসটা দাঁড়িয়ে যায়। সর্বশেষ বলি এর সমাধান কি? দেখুন, অলরেডি আপনাদের যাদের আছে পেনিসটা হুটহাট করে দাঁড়িয়ে যায়, কাজকর্মের মাঝে হোক কিংবা মানুষের ভিতরে হোক, যদি লজ্জিত অবস্থায় আপনার পতিত হয়, আপনি যদি এই সমস্যা থেকে বের হয়ে আসতে চান, অবশ্য সাজেশন থাকবে নাম্বার ওয়ান, হস্তমৈথুন করবেন না। দ্বিতীয় হচ্ছে পুষ্টিকর খাবারটা একটু কম গ্রহণ করবেন। অনেকে আছে আমিষ জাতীয় খাবার, পুষ্টিকর খাবারটা বেশি গ্রহণ করেন, যার কারণে তার হরমোনের লেভেলটা বৃদ্ধি পায়, তার থেকে পেনিসটা দাঁড়িয়ে থাকে। চেষ্টা করুন যত সম্ভব পুষ্টিকর খাবারটা একটু কম খেতে। নাম্বার তিন সাজেশন হচ্ছে, অনেকে আছে রাতে পর্যাপ্ত পরিমাণ ঘুমান, যার থেকে তাদের শরীরে হরমোনটা বুস্ট করে। আপনি একটু দেরি করে ঘুমান, অটোমেটিকলিভাবে আপনার এই সমস্যাটা থাকবে না। এছাড়াও আপনি চাইলে নিয়মিতভাবে একটু পরিশ্রম করতে পারেন।
কিংবা আপনি নিয়মিতভাবে একটা কাজে মনোযোগ দিতে পারেন। একটু পরিশ্রম করলে কিংবা কাজকর্মে মনোযোগ দিলে এই সমস্যাটা কেটে যায়। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।